BNP তে খুশির বন্যা, অন the other hand জামাত ইসলামের কঠিন বার্তা। দর্শক, আলামত স্পষ্ট, ঘোষিত কথিত রোডম্যাপ অনুযায়ী নির্বাচন হবে না। দর্শক, এমনিতেই জনগণ সন্দেহ করছে যে এই নির্বাচন কমিশন BNP কমিশন, BNP র পার্টি অফিস, এটা এই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা অনেক আগে NCP বলেছে। আবার জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, NCP সেই তেরো জুন থেকে বলে আসছে এই সরকার পক্ষপাত দুষ্ট আচরণ করছে, এই সরকার এখন BNP সরকার হয়ে গেছে। এই সন্দেহ সংশয়ের মধ্যে BNP মার্কা, BNP র কথা অনুযায়ী একটা কথিত রোডম্যাপ ঘোষণা করেছে এবং এই রোডম্যাপের পর BNP র খুশির বন্যা, মানে তারা ধরে নিয়েছে যে ঘটনা ঘটে গেছে, নির্বাচন আমাদের কথা মতোই হবে এবং আমরা ক্ষমতা আসবো, ইউনূস আমাদেরকে জিতিয়ে দিবেন। এখন এতেই তো বোঝা যায় যে এগুলো সব BNP র পাতানো, বা এই যে BNP র খুশি দেখে তো আরো বেশি ক্লিয়ার যে BNP কে ক্ষমতা এনে দেওয়ার একটা পাতানো নির্বাচন হচ্ছে। এই জায়গায় জামাত ইসলামী একদম পারফেক্ট রোল প্লে করছে। তারা বলেছে এই তফসিল ধোঁয়াশাপূর্ণ, প্রতারণাপূর্ণ, ইউনূস প্রতারণা করেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের একই কথা, পিআর সিস্টেমের উপর ভিত্তি করে আরেকটা রোডম্যাপ ঘোষণা করেন, যা ঘোষণা করেছেন এটা হবে না। জামাতের বক্তব্যের সার কথা এটাই। তাহলে দর্শক, এই রোডম্যাপের বিষয়ে BNP এবং BNP র লেসপেন্সার যারা, তাদের অবস্থান হচ্ছে খুশি আর খুশি, আর জামাত এবং জামাতের সমমনা কিংবা এখন বাংলাদেশপন্থী সুষ্ঠু নির্বাচনের পক্ষে, সংস্কারের পক্ষের যেসব দল, জুলাই আন্দোলনের পক্ষের যেসব দল, সবার কথা একটাই যে এই রোডম্যাপ আমরা মানি না। সবাই রোডম্যাপের বিরুদ্ধে অন্য ভাষায় হলেও কার্যত কঠিন ঘোষণা দিয়েছে যে রোডম্যাপ মানি না। এখন কি মনে করেন যে BNP খুশি, BNP র কথা মতো সবকিছু হচ্ছে, কারচুপি করা হচ্ছে, পাতানো নির্বাচনে খেলা চলছে, নির্বাচনের আগেই, তফসিল ঘোষণার আগেই, রোডম্যাপ ঘোষণার আগেই মানুষ বুঝে গেছে এবং রোডম্যাপে সেই BNP র পাতানো খেলার প্রতিফলন, আর জামাত NCP চরমোনাই সেটাকে প্রত্যাখ্যান করছে। এত সোজা সেই নির্বাচন হবে না, এটা হবে না, এটা হতে পারবে না। তো দর্শক, এই জন্যই আমরা বলছি যে বাংলাদেশে জামাত, চরমোনাই, NCP কে বাদ দিয়ে কোনো নির্বাচন সম্ভব নয়। কাকে নিয়ে নির্বাচন করবেন? আওয়ামী লীগকে ভারত থেকে ধরে এনে নির্বাচন করবেন? এর অর্থ বাংলাদেশে এই ঘোষিত রোডম্যাপ অনুযায়ী কোনো নির্বাচন হচ্ছে না।
রোডম্যাপের পর রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়ায় এটা স্পষ্ট। NCP র কথা থেকেও ক্লিয়ার, তারাও বলছে এটা প্রতারণা, জুলাই সনদ বাস্তবায়ন না করে সংস্কারের আগে নির্বাচন রোডম্যাপ ঘোষণা করা এটা হতে পারে না। তাহলে কি মনে করেন, NCP র ছেলেরা এই রোডম্যাপকে যে ভাষায় সবচেয়ে কঠোরভাবে প্রত্যাখ্যান করেছে, তারপরও কি বাংলাদেশের রোডম্যাপ অনুযায়ী নির্বাচন হবে? জামাত চায় না, চরমোনাই চায় না, NCP চায় না, শুধু BNP এবং তাদের কিছু দোসর চায় বা তাদের কিছু দালাল বা তাদের কিছু সিট পার্টি চায়, যে ভাষায় আপনি বলেন না কেন, ভদ্র ভাষায় বললে বলতে পারেন সিট পার্টি, যে BNP একটা দুইটা সিট দিবে এই খুশিতে তাদের পিছনে দৌড়ে, কিন্তু ওই সিটের অনিশ্চয়তা দেখা দিলে আবার তারা লাফ দিয়ে চলে আসবে, যেমন ভিপি নূর। তো এই জায়গায় এই রোডম্যাপ অনুযায়ী নির্বাচন হবে না, এটা স্পষ্ট হয়ে গেল। নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় BNP খুশি, মির্জা_ফখরুল। এই খুশি শেষ খুশি না, এই খুশি BNP র জন্য কান্নার কারণ। কিছু কিছু খুশি, কিছু কিছু প্রিম্যাচিউর খুশি, এটা হতাশার কারণ হয়, কান্নার কারণ হয়। সব খুশি ভালো না, আগে ভাগে এত খুশি ভালো না। শেষ খুশি বা শেষ ভালো যার, সব ভালো তার। BNP মাঝপথে একটা পাতানো খেলায় খুশি, কিন্তু এই খেলা যে থাকবে না, এই খেলা যে এক পর্যায়ে ফেয়ার প্লেতে রূপ নিতে বাধ্য হবে, তখন এই খুশি থাকবে না। এখন পর্যন্ত যে হিসাব নিকাশ, এই রোডম্যাপ অনুযায়ী নির্বাচন যদি হয় তাহলে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে BNP ভার্সাস BNP, অন্য কেউ তো এখানে থাকছে না। ত্রিশ পার্সেন্ট লোক ভোট কেন্দ্রে যাবে না। তা এখনো যদি এত রক্তের পর আবার যদি সেই দশ বারো পার্সেন্ট পনেরো পার্সেন্ট ভোটার ভোট কেন্দ্রে যায়, তাহলে তো মানুষ আবার স্লোগান দিবে যে হাসিনাই ভালো ছিল, অথবা হাসিনা যা করেছে ওটা হাসিনার দোষ না, ওটা বাংলাদেশের দোষ। হাসিনা যাওয়ার পরও তো সেম কাণ্ড। এখন তরুণ প্রজন্মকে এটা হতে দিবে? মেনে নিবে না? নিবে না। ত্রয়োদশ সংসদ নির্বাচনের ভোট প্রস্তুতিতে নির্বাচন কমিশনের রোড রোডম্যাপ ঘোষণায় BNP খুশি বলে জানিয়েছে মির্জা_ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার গণমাধ্যমে দেওয়া তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় BNP মহাসচিব এমনটি বলেন। তিনি বলেন, রোডম্যাপ ঘোষণা হয়েছে, আমরা এতে আশাবাদী হয়েছি যে এই রোডম্যাপ থেকে বোঝা যায় যে নির্বাচন কমিশন ফেব্রুয়ারিতে নির্বাচন করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। মূল কথা হচ্ছে আমরা খুশি, তার মানে সব BNP র মনের মতো হচ্ছে। এত খুশি, এত খুশি ভালো না ভাই, আপনাদের সামনে বিপদ আছে। একটু ইতিহাস মনে করিয়ে দিতে চাই। BNP র ইতিহাস আনন্দের আগ মুহূর্তে ধরা খাওয়ার ইতিহাস। মনে আছে দুই হাজার ছয় সালে কি খুশি আর খুশি, ইয়াজউদ্দিন প্রধান উপদেষ্টা, সেই কে এম হাসান, বিচারপতিদের বয়স বেড়ে গেছে, প্রচুর ভুয়া ভোটার তৈরি করেছে, সব প্রশাসন নিজেদের মতো সাজিয়েছে, তফসিল ঘোষণা করেছে, নির্বাচনী প্রচারণা শুরু হয়ে গেছে, আওয়ামী লীগ আসে নাই তাতে কি, আরো সহজে জিতবো, সব রেডি একদম।
কিন্তু শেষ পর্যন্ত কি হয়েছে? এমন ধরা খেলো BNP, সব স্বপ্ন প্ল্যান চুরমার হয়ে গেল। খালেদা জিয়া জেলে, তারেক রহমান যে মার খেয়েছেন এটা নৃশংস, এটা আমরা সমর্থন করি না। এবং পনেরো বছর ফেসিবাদ আমরা পেয়েছি। এর মানে BNP যখন খুশি হয়, এই খুশিটা একটা পর্যায়ে এসে শুধু দুঃখে না, করুণ দুঃখের রূপ নেয়, মারাত্মক দুঃখের রূপ নেয়। ছয় সালের আমি যে এক্সাম্পলটা দিলাম ওইটা একটু স্মরণ করেন, এইটাই। অতএব এত খুশি হয়ে লাভ নাই। BNP কোনোদিন আকাম করে পার পেতে পারেনি, ধরা পড়েছে, খুব দ্রুত ধরা পড়েছে। আর আওয়ামী লীগ অনেক আকাম করে পার পেয়েছে, আর ধরা পড়ে অনেক বছর পর, পনেরো বছর বিশ বছর পর। আওয়ামী লীগের অনেক লোক খুন করে আকাম করে পালাতে পারে, আর BNP র লোকজন বেশিরভাগই দেখবেন ধরা পড়ে যায় মাঝখানে, এয়ারপোর্টে যেও ধরা পড়ে যায়। তো দর্শক, আমির খসরু মাহমুদ চৌধুরী তিনিও সুসংবাদ এবং খুশির কথা বলেছেন, না না খুশি ঠিক আছে, এটা সুসংবাদ। সালাউদ্দিন আহমেদ BNP র, তিনিও বলছেন না একদম ঠিক আছে, সব খুশি। মানে এত খুশি, বিবিসির সাথে সালাউদ্দিন আহমেদ সাক্ষাৎকারও দিয়েছেন, সব ঠিক আছে, এটা ঐতিহাসিক, দেশ সঠিক পথে যাচ্ছে। আর জামাত কি বলেছে যে আবার রোডম্যাপ দিতে হবে, এই রোডম্যাপ বিভ্রান্তিকর, ধোঁয়াশাপূর্ণ। তো জামাত বলছে রোডম্যাপে আপত্তি নাই, এটা একটা কৌশলগত কথা, রোডম্যাপে আপত্তি নেই কিন্তু সংস্কার করেন, এইটা এইটা করেন তাহলে ঠিক আছে। কিন্তু রোডম্যাপে সংস্কার করতে গেলে এই রোডম্যাপ দিয়ে তো হবে না, আপনাকে তো নতুন, আবার জামাত কথাও বলেছে পিয়ার পদ্ধতিতে নতুন রোডম্যাপ দেন, পিয়ার পদ্ধতি মেনে নিয়ে। এটি হচ্ছে বাংলাদেশের রাজনীতির হিসাব নিকাশ। তো এই যে কনফ্রন্টেশন, বিপরীতমুখী অবস্থান, এটা প্রমাণ করে যে আসলে এই কথিত রোডম্যাপ ভুয়া, এই রোডম্যাপ অনুযায়ী বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হচ্ছে না।